একটা বাস্তব কথা কি জানেন? অপ্রিয় মানুষের আঘাত সহ্য করে নেওয়া যায়, কিন্তু খুব প্রিয় এবং কাছের মানুষের সামান্য বকা ও কথার আঘাত কখনোই সহ্য করা যায় না। যে যত বেশি প্রিয়, তার থেকে পাওয়া আঘাতও তত বেশি কষ্টদায়ক। আপনারা কি জানেন আদা শুকিয়ে গেলেও ঝাল থাকে? বড়লোক গরিব হয়ে গেলেও তার বড়লোকি স্বভাবটা ঠিকই থাকে। ঠিক তেমনই ছোটলোক যদি বড়লোক হয়ে যায়, তার ভিতরে ওই ছোটলোকি স্বভাবটাই থেকে যায়, সে কখনোই বড়লোকি স্বভাবে আসতে পারে না। অন্যের জীবনটা জাহান্নাম বানিয়ে দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজের মোনাজাতে শান্তি খুঁজছেন? শান্তি তো আপনি তখনই পাবেন অকারণে যাদের মিথ্যা দোষারোপ করেছেন, অকারণে যাদের মন ভেঙেছেন, যাদের হক মেরে খেয়েছেন, যার সাথে জালিয়াতি করেছেন, তারা যখন আপনাকে মন থেকে ক্ষমা করবে, তখনই আপনি জীবনে শান্তি খুঁজে পাবেন। যদি আপনার ভাই বিবাহিত হওয়া সত্ত্বেও আপনাদের কথা শুনে বিপদে আপদে আপনাদের পাশে থাকে, তাহলে কখনোই মনে করবেন না এটা সম্পূর্ণ আপনার মায়ের শিক্ষা কিংবা আপনার ভাইয়ের একার সিদ্ধান্ত। সবার আগে আপনার ভাবিকে সম্মান করুন, কারণ নিশ্চিত সে কোনো ভদ্র মায়ের সন্তান। একটা কথা মনে রাখবেন, কোনো মেয়ে বাপের বাড়ি থেকে খারাপ হয়ে আসে না, মানুষ তাকে খারাপ বানায়। মনে রাখবেন, যখন একটা মেয়ে বিয়ের পরে স্বামীর বাড়িতে চলে আসে, তখন তার বদনাম বেড়ে যায়, তার কাজে ভুল ধরা বেড়ে যায়, তার খুঁত ধরা বেড়ে যায়, মানুষের কাছে বদনাম ছড়ায়, যার কারণে আস্তে আস্তে সে ধৈর্যহারা হয়ে যায় আর সবার চোখের সামনে সে খারাপ হয়ে যায়। আমার স্বামীর খারাপ সময় যারা নিজেদের আসল রূপ দেখালেন, তাদের বলতে চাই, আমার স্বামীরও সময় ঘুরবে, তবে আপনাদের ওই চিরচেনা মুখগুলো মনে থাকবে সারা জীবন। আসলেই মানুষ যখন বিপদে পড়ে তখনই আপন এবং পর মানুষ বুঝতে পারে। বিপদের সময় যে সবচেয়ে বেশি কাছে থাকে সেই সবচেয়ে বেশি আপন হয়। এটাই সত্যি, এটাই বাস্তব। একজন স্ত্রী তখনই তার স্বামীর কাছ থেকে দূরে সরে যায় কখন জানেন? যখন সে দেখে তার স্বামীকে সে যেটা বুঝায় তার স্বামী সেটা না বুঝে উল্টোটা বোঝে। স্ত্রীর সাথে সারাদিন তর্ক করে, নানা বিষয় নিয়ে ঝগড়া করে, স্ত্রীর মতামতের কোনো মূল্যায়ন দেয় না, স্ত্রীর কোনো সম্মান দেয় না এবং স্ত্রীকে সবসময় সন্দেহ করে। আর এই সন্দেহটাই মূলত একজন স্ত্রী তার স্বামীর কাছ থেকে দূরে সরে যায়। একটা কথা বলি বোন, শোনো, স্বামীকে নিয়ে কোনো দিন গর্ব করবে না, কারণ তোমার সাথে যদি তার একটু কথার অমিল হয় তাহলে তুমি তো দূরের কথা, তোমার মাকেও কথা শোনাতে সে ছাড়বে না। একটা কথা মনে রেখো, তার পরিবার সবার আগে, তোমার দরকার তো শুধু তখনই যখন তার প্রয়োজন হবে। শ্বশুরবাড়িতে আগ বাড়িয়ে এই কাজগুলো করতে যাবেন না, যেমন অতিরিক্ত দায়িত্ব নেওয়া, অতিরিক্ত ভালোবাসা দেখানো, অতিরিক্ত সবার সাথে ফ্রি হওয়া। যদি এই কাজগুলো আপনি করে থাকেন তাহলে তারা আপনার ভালোবাসার সুযোগ নিয়ে আপনাকে দিনে দিনে মানসিক রোগী বানিয়ে ফেলবে।
একটা কথা বলি, একটু শোনেন। কেউ যদি অসম্মান করে, আপনার দরকার কি তাকে সম্মান করার? কেউ যদি আপনার সাথে কথা না বলে, আপনার দরকার কি তার সাথে কথা বলার? একটা কথা মনে রাখেন, সবসময় দরজা কিন্তু দুই দিক থেকেই লাগানো যায়। কেউ যদি ভিতর থেকে দরজাটা লাগিয়ে দেয়, আপনিও সুন্দর মতো বাহির থেকে শিকলটা টেনে দিবেন। একটা কথা মাথায় রাখবেন, মানুষকে কখনো ছোট করে কথা বলবেন না। আর ছোট করে কথা বলার অভ্যাসটা যদি থেকে থাকে তাহলে সেই অভ্যাসটা আজই বন্ধ করুন। কারণ এমন একটা সময় আসবে যখন আপনাকে এমন একটা জায়গায়, এমন একটা পরিস্থিতির শিকার হতে হবে যেখানে আপনি অনেক ছোট হয়ে যাবেন। হয়তোবা সেখানে আপনি অনেক সম্মান পাওয়ার যোগ্য ছিলেন, কিন্তু পরিস্থিতি আপনাকে অসম্মান করলো। একটা বাস্তব এবং তিতা সত্য কথা কি জানেন? যারা মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলাটা যাদের স্বভাব, তারা চাইলেই এই স্বভাব থেকে খুব সহজে বের হতে পারে না। কারণ স্বভাব মানুষের রক্তের সাথে মিশে যায়, আর চাইলেই সহজে তা পরিবর্তন করা যায় না। অভাবী মানুষ একসময় ঠিকই তাদের অভাব কাটিয়ে ওঠে এবং সুন্দর জীবনযাপন করতে পারে, কিন্তু লোভী মানুষদের অভাব সারা জীবনও যায় না। যত কিছুই থাকুক না কেন তাদের অভাব 12 মাসেই থাকে। এবং শেষ পর্যন্ত কি হয় জানেন? এই যে অতিরিক্ত লোভের ইচ্ছা থাকার কারণে তারা সব কিছু। একটা বাস্তব সত্যি কথা কি জানেন? খাবার যদি পচে যায় বা খাওয়ার যদি অনুপযুক্ত হয়ে যায়, তাহলে সেই খাবারটা আমরা কেউ খাই না, সেই খাবারটার স্থান হয় ডাস্টবিনে। ঠিক তেমনই একটা মানুষ যত বড়ই হোক না কেন, যত শিক্ষিতই হোক না কেন, সেই মানুষটার ভিতরে যদি কোনো মনুষ্যত্ব বা মানবতা না থাকে, সে মানুষটার কোনো দাম নেই, সে সমাজের একটা আগাছা। মানুষ বলে ভালোবাসা দিলে ভালোবাসা পাবে, আর সম্মান দিলে সম্মান পাবে। এই কথাগুলো না শুনতেই খুব ভালো লাগে, কিন্তু বাস্তবে তার উল্টো। ভালোবাসা দিলে মানুষ সস্তা ভাবে, সম্মান করলে তখন বোকা ভাবে, তখন তুচ্ছ তাচ্ছিল্য আর অবহেলা করে। নারীদের নিজেদের কোনো ঘর হয় না, অথচ এই নারীকে ছাড়া কোনো ঘর পরিপূর্ণ হয় না। প্রথমে বাবার বাড়ি পর হয়ে যায়, তারপর স্বামীর বাড়ি পর হয়ে ছেলের বাড়ি হয়ে যায়, একটা সময় ছেলের বাড়িটাও পর হয়ে যায়। সত্যি বলতে কি, নারীদের কোনো ঘর হয় না। কুকুরকে উপকার করলে দেখবেন কুকুর রাত জেগে আপনার বাড়ি পাহারা দিচ্ছে, কিন্তু বর্তমান যুগের মানুষকে আপনি উপকার করলে দেখবেন সবচেয়ে মোটা বাসটাই আপনাকে দিচ্ছে। কারো ভালো তো কারো সহ্য হয় না। মানুষই একমাত্র প্রাণী যার মুখের মধ্যে অন্তরে বিষ। একজন স্ত্রী যদি স্বামীর দিক থেকে মুখ ফিরিয়ে নেয়, তাহলে ওই স্ত্রী আর ওই স্বামীর কাছে কখনোই যায় না, কারণ পুরুষের ভালোবাসার চেয়ে নারীর ঘৃণা অনেক বেশি তিক্ত। অন্যের চরিত্র নিয়ে তো তারাই কথা বলে যাদের নিজেদের চরিত্র অতি জঘন্য। অন্যের ভুল খুঁজতে খুঁজতে নিজে যে ভুল করেছে সেটা তার চোখেই পড়ে না কখনো। জীবনের এই তিনটি ক্ষেত্রে মানুষ খুবই অসহায়। কষ্টকে কেউ বিক্রি করতে পারে না, সুখকে কেউ কিনতে পারে না, আর ভাগ্যকে কেউ বদলাতে পারে না। মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত, তাই না? মাছ ভাজার আগে যেমন হলুদ লবণ মাখানো হয়, ঠিক মেয়েদেরও বিয়ের আগে হলুদ মাখানো হয়, আর বিয়ের পর শ্বশুরবাড়ির লোকজন খুব যত্ন সহকারে ভাজে। কি বলেন আপুরা, তাই না?
একটা সত্যি কথা কি জানেন? যারা অন্যের ক্ষতি করে, অন্যের সুখ কেড়ে নেয়, অন্যের জীবনে অশান্তি লাগায়, তাদের জন্য কোনো অভিশাপ বা বদদোয়ার দরকার হয় না, কারণ আল্লাহ পাক নিজেই একসময় তাদের জীবন থেকে সুখগুলো কেড়ে নেয়। শুনতে তিতা লাগতে পারে, কিন্তু এটাই বাস্তবতা। যেদিন ছেড়েছি বাবার বাড়ি সেদিন বুঝেছি শ্বশুর বাড়ি। আসলেই মেয়েরা বিয়ের আগে বুঝতে পারে না শ্বশুর বাড়ি কী জিনিস, বিয়ের পরেই বুঝতে পারে। যখন কিনা শ্বশুর বাড়ির লোকেদের কথাগুলো সে শুনতে পায় তখনই বুঝতে পারে আসলেই তো জীবনে কি ভুল করলাম যে শ্বশুর বাড়িতে এসে তখনই বুঝতে পারলাম। স্বামী স্ত্রী একে অপরকে গুরুত্ব দিন সময় থাকতেই, কারণ ছেলে মেয়েরা বড় হয়ে যাবে, তারাও তাদের মতো জীবন কাটাবে, আত্মীয় স্বজন আসবে যাবে, বাবা মাও একদিন বয়সের ভারে উপরে আল্লাহর কাছে চলে যাবে, শুধু রয়ে যাবে স্বামী আর স্ত্রী। তাই একে অপরকে ভালোবাসুন, একে অপরকে সময় দিন, একে অপরকে গুরুত্ব দিন, তাহলেই দেখবেন শেষ মুহূর্তে আপনাদের জীবন সুন্দর হবে। জামাইকে কেউ যদি কটু কথা বলে তাহলে জীবনেও জামাই সেইখানে যায় না বা কখনোই তাদের সাথে সম্পর্ক রাখে না, বউকেও রাখতে দেয় না। অথচ বউকে কেউ যদি খারাপ কথা বলে তাহলে মেয়ের মা বাবা বলে, মা রে মানিয়ে নি, এটাই তোর ঘর, এটাই তোর সংসার, এটাই তোর জীবন, তাই হাসি মুখে সব কিছু মেনে নিয়ে মুখ বুজে সংসার কর। শোনেন প্রিয় স্বামী যান, আপনি আমাকে কতটা ভালোবাসেন সেটা প্রমাণ করার জন্য আপনার তাজমহল বানাতে হবে না। ভালোবাসা প্রমাণ করার জন্য তাজমহল বানানোর কোনো প্রয়োজন নেই, শুধু ভালোবেসে কয়েকটা থালা বাসন ধুয়ে দিন, এতে করেই আপনার মমতাজ খুশি হয়ে যাবে। ঘরের বউকে মাঝে মাঝে শ্বশুরবাড়ির লোকের সাথে উচিত কথা বলতে হয় কেন জানেন? কারণ পাশে থাকা লোকটা সব কিছু জেনে শুনে চুপ করে থাকে, উফ পর্যন্ত বলে না, যার কারণে বাধ্য হয়ে তাকে শ্বশুরবাড়ির লোকদের সাথে উচিত জবাব দিতে হয়, আর না হলে শ্বশুরবাড়ির লোকদের সাথে টিকে থাকা কঠিন হয়ে পড়ে।